আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আহ, প্রতি সপ্তাহের ন্যায় এখন আপনার রমাদান মাস চলতেছে। আমি আগেই বলেছিলাম যে আহ, Ramadan special প্রত্যেক উইকলি যেই ভিডিও আসবে সেই রমাদান প্রত্যেক উইকলি ভিডিওতে Ramadan special অফার থাকবে। তো বরাবরের মতো আজকে পার্ট থ্রি আসবে ইনশাআল্লাহ। পার্ট ওয়ান পার্ট টু আসছে, আজকে আলহামদুলিল্লাহ পার্ট থ্রি আসবে। প্রথমে আমার নাম্বার দিয়ে শুরু করছি। আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত ইনশাআল্লাহ আমি ডেলিভারি দিতে পারবো। যে কথা না বাড়িয়ে শুরু করতেছি। আহ, আজকে খুবই মানে খুব এক্সপেন্সিভ কিছু মানে হাই মিউটেশনের লাভবার্ড নিয়ে এসেছি আমি। তার মধ্যে এই যে এখন যে লাভবার্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার pearl blue, pearl blue lovebird. Pearl blue খুবই এক্সপেন্সিভ লাভবার্ডের মধ্যে একটি, খুব হাই মিউটেশন। যারা মানে লাভবার্ড প্লে পেলে তাদের শখও মেটাতে চাচ্ছেন এবং তার প্রফিটও করতে চাচ্ছেন, তাদের জন্য এই পার্ল ব্লুটাই বেস্ট অপশন হবে। কারণ হচ্ছে পার্ল ব্লুটা খুবই এক্সপেন্সিভ এবং আহ, চাহিদা সম্পন্ন একটি লাভবার্ডের মিউটেশন। যাই হোক, তো এই পেয়ারটি ব- ব- আপনার হিস্টোরি হচ্ছে, এই পেয়ারটি হচ্ছে আপনার একবার ডিম বাচ্চা করা পেয়ার। ওদের আহ, বয়স হচ্ছে আপনার আহ, তেরো মাস প্লাস। তো আহ, এই পে- এই পেয়ারটি হচ্ছে মানে মাস্টার পেয়ার বলা চলে। খুবই আহ, ওদের ঠোঁটগুলো খুবই সুন্দর অরেঞ্জ কালার এবং ওদের আহ, চোখে খুবই সুন্দর আইরিং রয়েছে। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটি Ramadan special অফার উপলক্ষে পাঁচ হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ। পার্ল ব্লু একটা সময় পনেরো হাজার বিশ হাজার টাকাও ছিল, এখন অনেকটাই কমে গিয়েছে। এবং আহ, হয়তো আমি জানি না আমি এই- এই দামে অন্য কেউ দিতে পারবে কিনা। আমি রমাদান রমজান উপলক্ষে প্রফিট কম করার চেষ্টা করি, একদম মানে না বললেই নয়, তো ওরকম অবস্থা। যাই হোক, তো এই পেয়ারটি একবার ডিম বাচ্চা করা, বয়স হচ্ছে তেরো মাস প্লাস। তো এই পেয়ারটি তেরো মাস প্লাস বা মাইনাস এরকম মানে কাছাকাছি যাবে। তো এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আহ, পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। এখন আরো পার ব্লু রয়েছে আমার কাছে, সেগুলো একটু দেখাই আপনাদেরকে। মাশাআল্লাহ, এখানে আরো আহ, মানে এক পেয়ার পার ব্লু রয়েছে। এটা হচ্ছে সিঙ্গেল, এটা হচ্ছে সিঙ্গেল মেল। এই যে এটা হচ্ছে সিঙ্গেল মেল। আয় ওরে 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 সরা দিতে হবে, ও মারতেছে। এটা হচ্ছে সিঙ্গেল মেল। যাই হোক, তো এই মেলটা এটা হচ্ছে আপনার ব্রিডার, ব্রিডিং ব্রিড করা মেল। ওর ফিমেলটা সেল হয়ে গিয়েছে, তো এখন সিঙ্গেল মেল রয়েছে এটা। তো এই মেলটার বয়স হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো মাস হবে। আর এই যে সা- আহ, সামনে আরেকজন চলে আসছে, ও পিছনে চলে গিয়েছে। যাই হোক, তো এই মেলটার বয়স হচ্ছে আপনার পনেরো থেকে ষোলো মাস হবে, পনেরো থেকে ষোলো মাস হবে ওর বয়স। তো আহ, এটা মানে ওর ওর যে পেয়ার ছিল, পেয়ারটা দুইবার ব্রিড করা পেয়ার, এটা পেয়ার পেয়ার ছিল, তো এটা এখন সিঙ্গেল সিঙ্গেল রয়েছে মেলটা। যদি কেউ মেলটা নিতে চান, এই মেলটার দাম পড়বে হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা আপনি এরকম এত সুন্দর একটা পার ব্লু মেল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর এই যে এখানে পার ব্লু আরেক পেয়ার রয়েছে, এখানে একটা রয়েছে, এটা ফিমেলটা, মেলটা হচ্ছে লুকাইছে, ওই যে মেলটাকে দেখা যাচ্ছে, দেখছেন? ওই যে মেলটা ওই যে লুকিয়ে আছে। যাই হোক, তো ওই পেয়ার ওই পেয়ারের মিউটেশন আর ও এই পেয়ারের মিউটেশন সেম মিউটেশন। তো এই পার ব্লু ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা পেয়ার দিয়ে দিব। এটাও একবার ডিম বাচ্চা করা পেয়ার, পাঁচ হাজার টাকায় দিয়ে দিব ইনশাল্লাহ এই পার ব্লু পেয়ারটি। আর এই সিঙ্গেলটা হচ্ছে পঁচিশশো টাকা ইনশাল্লাহ দিয়ে দিব। আর এই গ্রিন ফিশারটাকে সরাই দিতে হবে, মারামারি করতেছে। যাই হোক, তো এখন আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে lutino red head peach face, lutino red head peach face master pair. এটা খুবই খুবই রিসেন্টলি ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ, অলরেডি দুইবার ডিম বাচ্চা করা পেয়ার এটা। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে, এটা কিন্তু রেড আই, দুইটাই রেড আই, কিন্তু এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, বলবো না, পঁয়ত্রিশশো টাকায় দিয়ে দিব যান ইনশাল্লাহ। আর আমি যেই রেটটা দিব এই রেটের বাইরে কিন্তু আমি আর কোনো কমাতে পারবো না, কারণ আমি একদম লাস্ট প্রাইসটা বলার চেষ্টা করি আপনাদেরকে। রমজান উপলক্ষে যেহেতু অফার চলতেছে তার জন্য লাস্ট প্রাইসটাই বলার চেষ্টা করি। তো এটা পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বের হয়েছে, এই যে আবার আবার ঢুকে যাচ্ছে, আর ওই যে একজন বসে আছে। যাই হোক, তো এখন এইখানে যারা ভায়োলেট মাস্ক, আমাকে অনেকেই বলছে ভাইয়া মাস্ক, কিছু মাস্ক উঠিয়ে উঠায় উঠাবেন, তো তাদের জন্য এই যে খুবই মাস্ক, খুব সুন্দর মাস্টার পেয়ার রয়েছে একটা ভায়োলেট মাস্ক পেয়ার। এই যেটা হচ্ছে violet mask pair, master pair. তো এই পেয়ারটা যদি কেউ নিতে চান, এখানে এখানে ভায়োলেট মাস্ক রয়েছে আর ব্লু মাস্ক পেয়ার রয়েছে। তো ডানেরটা হচ্ছে ব্লু মাস্ক পেয়ার আর বামেরটা হচ্ছে ভায়োলেট মাস্ক পেয়ার। তো এখানে মেল হচ্ছে আপনার ব্লু মাস্কের মেল হচ্ছে আপনার এই যে এইটা, এইটা হচ্ছে ব্লু মাস্কের মেল আর এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে ব্লু মাস্কের ফিমেল। তো এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এই পেয়ারটা হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। তো কেউ যদি এই পেয়ারটি নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা। ফিমেলটা কিন্তু খুবই হাই মিউটেশনের ফিমেল। আর এই যে এখানে যদি ভায়োলেট মাস্ক কেউ নিতে চান, ভায়োলেটের মাস্ক হচ্ছে কি সুন্দর করে মুরগির মতো বসে আছে ফিমেলটা। যাক, তো ভায়োলেট মাস্ক এটা ফিমেলটা খুবই মানে খুব বেশি মাস্ক রয়েছে, আর মেলটার ওরকম মাস্ক একটু কম রয়েছে। যাই হোক, তো এই ভায়োলেট মাস্কটা তেতাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, দুইটাই দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। আর গ্যারান্টি পেয়ার, আমার কাছে অবশ্যই গ্যারান্টি সহকারে পেয়ার পাখি বিক্রি করা হয়, আমি আগেই বলেছি। তো আমার পাখি যদি দুই মাসের মধ্যে রেজাল্ট না করে আপনি পাখি রিটার্ন করতে পারবেন। এখানে মাস্টার পেয়ার ককাটেল রয়েছে এক পেয়ার, দেখেন খুব সুন্দর মিটিং কল করে। এই যে এই যে ফিমেলটা খাচ্ছে, ফিমেলটা খাচ্ছে আর ওই যে মেলটা পিছনে বসে আছে। যাই হোক, তো যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে রমজান উপলক্ষে পাঁচ হাজার বলবো না, আটচল্লিশশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। একবার ডিম বাচ্চা করা পেয়ার, মাশাআল্লাহ, মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার। আমার কথা শোনার জন্য সামনে চলে আসছে, মাস্টার পেয়ার। আর এই যে এইখানে আপনার ঝর্ণা আর গ্রে এক পেয়ার রয়েছে ককাটেল। এই যে ঝর্ণা ফিমেলটা বাইরে বসে আছে, ফিমেলটা অলরেডি লোডেড হয়ে আমার কাছে তিনবার ডিম বাচ্চা করেছে, আবারও লোডেড হয়ে গিয়েছে। ফিমেলটা নাকি ডিম দিয়েছে, একটু চেক করি আমরা, চলেন চলেন একটু চেক করি। বক্সটা একটু খুলি, দেখি কি অবস্থা। মেলটা যেহেতু বক্সের ভিতরে বসে আছে, এই যে মেলটা, ও ডিম দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। ও ও ও বের হয়ে যাচ্ছে, ডিম দিয়ে দিয়েছে, দেখেছেন ডিম দিয়ে দিয়েছে অলরেডি, আমি বলেছি লোডেড। যাই হোক, আমি বক্স চেক দিয়ে নিয়ে আপনাদের আপনাদেরকে নিয়ে বক্স চেক দিলাম। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে ভাই ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। মেল হচ্ছে ইয়েলো ফেস গ্রে আর ফিমেল হচ্ছে আপনার চিনামন, পঁয়ত্রিশশো টাকা পড়বে। আর এই এই যে লটিনো পেয়ারটি পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা ইনশাআল্লাহ। এখানে খুব সুন্দর একটি হাই মিউটেশনের লাভবার্ড রয়েছে এক পেয়ার। মেলটা হচ্ছে আপনার ভায়োলেট আর ফিমেলটা হচ্ছে আপনার ই ব্লু ব্লু ফিশার। এগুলো কিন্তু খুবই হাই মিউটেশনের, কালারটা দেখলে আপনি বুঝতে পারবেন খুবই হাই মিউটেশনের পেয়ার। এই পেয়ারটা মানে দুইটা দেওয়ার রিজন হচ্ছে এর থেকে পার ব্লু বের করার জন্য। যদি পার ব্লু বের হয় তাহলে আলহামদুলিল্লাহ। এখনও এটা কিন্তু এখনও ডিম বাচ্চা করেনি, মানে খুব ফাস্ট ডিম বাচ্চা করে ফেলবে ইনশাআল্লাহ। ওদের বয়স কিন্তু অলমোস্ট বারো মাস হয়ে গিয়েছে, কিন্তু এখনো ব্রিডে দেওয়া হয়নি, তার জন্য মানে ব্রিডে মানে বক্স দেওয়া হয়নি, যার জন্য এখনো ডিম বাচ্চা করেনি। কিন্তু খুব রিসেন্টলি বক্স দিয়ে দিব ইনশাআল্লাহ। যদি কেউ নিতে চান এই পেয়ারটি, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা ইনশাআল্লাহ এই পেয়ারটি নিতে পারবেন। ওদের থেকে পার ব্লু বের হওয়ার পসিবিলিটি খুবই বেশি। খুবই সুন্দর পেয়ারটি মাশাআল্লাহ। এখানে আরেক পেয়ার পিস ফেস দেখতে পাচ্ছেন আপনারা। ফিমেলটা কিন্তু লোডেড, আপনারা যদি বুঝে থাকেন, এই যে দেখেন ফিমেলটার ভেন্ট কিন্তু ভারী হয়ে গিয়েছে মাশাআল্লাহ। ফিমেলটা ফিমেলটা সফট ফুড খাচ্ছে। আর এই যে মেলটা সাইডে বসে আছে, ফিমেলটা ফিমেলটা বেশিরভাগ ভিতরেই থাকে। আমি ওকে হয়তো ডিস্টার্ব করলাম, ও শুধু খাওয়ার জন্য বের হয়, ভেবে বের হয় না। এই পেয়ারটা আমার বাসায় একবার ডিম বাচ্চা করে, এখন আবার লোডেড হয়ে গিয়েছে। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে আটচল্লিশশো টাকা। দেখেন হামি দিচ্ছে, আটচল্লিশশো টাকা পড়বে এই পেয়ারটি। এটার মিউটেশন হচ্ছে lutino peach face red eye, দুইটাই red eye, full red eye দুইটাই। এখন এখানে কিছু আপনার গ্রিন ফিশার রয়েছে। গ্রিন ফিশারের মধ্যে যে এইখানে যে মেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেমি অ্যাডাল্ট মেল, মল্টিং চলতেছে ওর, মল্টিং কমপ্লিট হলে মেল ফুল অ্যাডাল্ট হয়ে যাবে। ও টোকা টোকা ওর খাবার দিয়েছে এখানে, টোকা তাও টোকা টোকা খাচ্ছে, টোকাই একটা। যাই হোক, তো এই সিঙ্গেল মেলটির বয়স হচ্ছে আপনার সাড়ে ছয় মাস। ও তো এই সিঙ্গেল মেলটি যদি কেউ নিতে চান, এই সিঙ্গেল মেলটির দাম পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিব ইনশাআল্লাহ। গ্রিন ফিশারের সিঙ্গেল মেলটি পনেরোশো টাকায় দিয়ে দিব। যে পিছনে আরেকটা সিঙ্গেল মেল রয়েছে, ওর ফিমেলটা ওই যে দেখলেন না, ওই যে ফিমেলটা ওইখানে পারব্লুর সাথে পারব্লুকে মারতেছে, ওকে আমি আলাদা করে দিয়েছি। তার রিজন হচ্ছে ও একবার ডিম বাচ্চা কল করেছে, তো তার জন্য এখন একটু রেস্টে দিই, তার জন্য আলাদা করে দিয়েছি। যাই হোক, আমার একটা ভুল ডিসিশন ছিল যে আমি পার ব্লুর সাথে রেখেছি, তার জন্য পার ব্লুকে মারতেছে। তো এই সিঙ্গেল মেল যদি কেউ পেয়ার নিতে চান, পেয়ার পেয়ারটার দাম পড়বে হচ্ছে এই যে এটা মেল, আর ওই যে ফিমেল, ওই ফিমেল ওই যে পিছনে ফিমেল বসে আছে। তো এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে মাত্র তিন হাজার টাকা। যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও দেওয়া যাবে। সিঙ্গেল এই মেলটির দাম পড়বে পনেরোশো টাকা, ফিমেলের দামও সেম পনেরোশো টাকাই পড়বে। আর এখানে একটা, এখানে এই, এই পেয়ারটার নাম হচ্ছে আপনার green Fischer, pastel green Fischer, light colour এটা, আর এটা হচ্ছে ডিপ কালার। এটাও মেল, এটাও মেল। আর এই যে এইখানে দেখতে পাচ্ছেন এটাও একটা মেল, এটা হচ্ছে আপনার লোটিনো প্যাস্টেল ফিশার। দেখেন বিগ সাইজের মেল, ও হচ্ছে বিগ সাইজের মেল, লোটিনো প্যাস্টেল ফিশার। তো এই এটা হচ্ছে ব্রিড করা, দুইবার ব্রিড করা। তো এই মেলটা যদি কেউ নিতে চান এই মেলটার দাম পড়বে হচ্ছে আঠারোশো টাকা ইনশাআল্লাহ। এই মেলটি নিতে পারবেন। ও সিঙ্গেলই রয়েছে, সিঙ্গেল মেলটি আঠারোশো টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এখানে দেখেন লাভ বার্ড কাকে বলে, একদম জোড়ায় বসে আছে, মানে ভালোই লাগে। এই এইখানে এক পেয়ার রয়েছে, উপরে এক পেয়ার রয়েছে, পার ব্লু ভায়োলেট ব্ল্যাক, মাশাআল্লাহ। এই পেয়ার, এই পেয়ারটা মাস্টার পেয়ার, ফিমেলটা হচ্ছে ডিএনএ কার্ড সহ দেওয়া যাবে, ফিমেলটার মল্টিং চলতেছে। আর এই যে বামেরটা হচ্ছে মেল রেড আই। তো এই পেয়ারগুলো এটা জঙ্গল এভিয়ারি ফিমেল। তো এই পেয়ারটা, এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে মাত্র একচল্লিশশো টাকা। একচল্লিশশো টাকা আপনার ফিমেল ডিএনএ কার্ড সহ দিয়ে দিচ্ছি আমি। হ্যাঁ, এর থেকে আর কি করতে পারি বলেন। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে zero one eight seven double zero double four two five three, zero one eight seven double zero double four two five three. আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত ইনশাল্লাহ দিতে পারবো। আর এই যে এখানে আরেক পেয়ার বসে আছে দেখেন মাশাল্লাহ, এটাও লোটিনো রেড হেড অফলাইন, এটাও দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, মাস্টার পেয়ার, একদম মাস্টার পেয়ার। এখানে একটা সিঙ্গেল ফিমেল রয়েছে, সিঙ্গেল ফিমেল বসে আছে এখানে। তো এই সিঙ্গেল ফিমেলটা যদি কেউ নিতে চান এই সিঙ্গেল ফিমেলটির দাম পড়বে হচ্ছে আপনার বাইশশো টাকা। এটা দুইবার ব্রিড করা ফিমেল, বাইশশো টাকা পড়বে ইনশাল্লাহ। আর যদি কেউ এই পেয়ারটি নিতে চান পেয়ারটার দাম পড়বে হচ্ছে সেম একচল্লিশশো টাকা। একচল্লিশশো না চার হাজার টাকা দিয়ে দিব। এটা ডিএনএ কার্ড আছে, এটা ডিএনএ কার্ড নাই, এটা মাস্টার পেয়ার, এটাও চার হাজার টাকা দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন পেয়ারটা দেখেন চার হাজার টাকায় দিয়ে দিব, চার হাজার টাকা, এক টাকাও কম হবে না ভাইয়া, আমি আর বার্গেনিং করতে পারবেন না। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে দেখেন অফলাইন ফিশার, অফলাইন মেল আর সরি অফলাইন ফিমেল আর মেল হচ্ছে গ্রিন ফিশার, মেলের মল্টিং চলতেছে। তো এই পেয়ারটি যদি কেউ নিতে চান এই পেয়ারটির দাম পড়বে, এটাও কিন্তু মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা পেয়ার, মেলটার মল্টিং চলতেছে, ভালো মল্টিং চলতেছে, তার জন্য এমন দেখা যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর বিগ সাইজের, আর একবার ডিম বাচ্চা করা পেয়ার। তো এই অফলাইন এই পেয়ারটা যদি কেউ নিতে চান এই পেয়ারটার দাম পড়বে হচ্ছে ফিক্সড, একদম ফিক্সড পঁয়ত্রিশশো টাকা। আর যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল এই অফলাইন ফিমেলটির দাম পড়বে হচ্ছে আপনার দুই হাজার টাকা ফিক্সড। আর এটা হচ্ছে গ্রিন ফিশারটার দাম পড়বে পনেরোশো টাকা। আজকের ভিডিওটি আর বড় করবো না, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, ও আমার কাছে একটা টেম বাজিগার রয়েছে। আচ্ছা দেখেন মাশাআল্লাহ, ও হচ্ছে আপনার টেম, মানে মাত্র খাবার শিখতেছে। এই যে এই পেয়ারের এই পেয়ারের বেবি, ও ফিমেলটা আবার লোডেড হয়ে গিয়েছে।